বোতল দিয়ে খেলা।
কি করছিস?
এই যে একটু জল খাবারের আয়োজন করছি। গুড মর্নিং বন্ধুরা। দেখো আজকে আমাদের জোম্যাটো সুইগি অফ রেখেছি, কারণ আমাদের মাইক্রোওয়েভটা বিগড়ে গেছে, খারাপ হয়ে গেছে। মাইক্রোওয়েভ ছাড়া কিছুই হয় না, তো অফ রেখেছি। এই ফাঁকে একটু মানে রেস্টও নিয়ে নিলাম, আর ভাবলাম কি একটু অন্য ধরনের জলখাবার তৈরি করি। তো তাই আমি চলে এলাম এই জলখাবার বানানোর জন্য। সেটা তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু বললাম একটু ভিডিও করে নিই। তাই তো দেখো বন্ধু, আমার হাতে দেখতে পাচ্ছ এটা গোল গোল করে কি বানাচ্ছি। এটার মধ্যে আছে চালের গুঁড়ো, আলু আর সামান্য একটু নুন। নুনটা একেবারেই সামান্য দেবে। তো সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে ভাবতে পারিনি তখন করব, তাড়াতাড়ি করে করে নিয়েছি। তারপরে আমি বললাম যে চল এটা ভিডিও বানাই, আমার পরিবারের সাথে শেয়ার করি। তো এই মধ্যে আছে চালের গুঁড়ো, আলু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, দিয়ে এরকম গোল গোল করেছি, করে ঠিক এই যে দেখো, দেখতে পাচ্ছ তো, এইভাবে বোতলের সাহায্যে একটু একটা ডিজাইন করে নিলাম জাস্ট। এই যে সবই করা ছিল আগের থেকে, আসলে আমি ভাবিনি, হঠাৎ করে ঠিক করলাম করব, তাই আবার আরেকটা করে দেখাচ্ছি। দেখো হয়ে গেল। আমার এখানে টোটাল হয়েছে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা হয়নি, অল্প ছিল, অল্প করে করেছি। তো এটা এরকম ডিজাইন করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমার জল বসানো আছে, চলো তোমরা সেটাও দেখবে কি করছি। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম, জলটা কড়াই আছে। এবার দেখো বন্ধুরা, একটা একটা করে দিয়ে দিচ্ছি কড়াই। হচ্ছে, আসছে ক্যামেরা আসছে, এই দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি, শুধু চালের গুঁড়ো, আলু, নুন। এই দেখো, দেখো দেখতে কি ভালো লাগছে না বন্ধুরা। 10 মিনিটের মতো এটা একটু বয়েল হতে দেবো, ততক্ষণ সঙ্গে থাকো। ওই কড়াইয়ে যেটা বানিয়েছিলাম চালের গুঁড়ো দিয়ে আলু দিয়ে, সেইটা বয়েল হচ্ছে। আর এই অবসরে আমি এখানে ওভেন জ্বালিয়ে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আসলে আমাদের রান্নাঘরটা তো খুবই ছোট, বুঝতেই পারছো ফ্ল্যাটের মধ্যে, তো আমার মানে বন্ধুর একটু অসুবিধা হয় ভিডিও তুলতে, আর আমি ঠিক করে অতটা মানে বুঝেও চলতে পারি না, বলে এদিকে যাও ওদিকে যাও। আচ্ছা কড়াই আমার বসানো আছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি, এই দেখো এটা হচ্ছে ধনে গুঁড়ো, আমি 1 চামচ দিয়ে দিলাম। এটা হচ্ছে জিরে গুঁড়ো, আমি এটাও দিয়ে দিলাম 1 চামচ।
আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, আমার লঙ্কার গুঁড়ো বের করতে হবে, এটাকে আসলে ফেলে দেবো আর এক অন্য কোটো বের করবো। আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, ঠিক আছে? আমরা যেরকম খাবো সেরকম দিয়ে দিলাম। তো এই তিনটে আমি ভেজে নেবো। হ্যাঁ, এই যে তিনটে ভাজছি। মনে হচ্ছে তোমাদের দেখে বন্ধুরা যে অনেক ঝামেলা বা কোনো কিছু, কিন্তু জানো তো কোনো ঝামেলা নেই। ঘরেতে তো তোমার ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই থাকে, আর চালের গুঁড়োটা মোটামুটি কম বেশি থাকে, না হলে একটু নিয়ে নিলে চালের গুঁড়ো কিনে আনলে আলুটাও থাকে। আলু সেদ্ধ করে এরকম বয়েল করবে মেখে, তারপরে আস্তে আস্তে করে আমি দেখাতে চলেছি, চলো দেখবে খুব ভালো লাগবে। গুনগুন করে মন ভোমরা যে ওই, তবু আমি তোমার কি নই। গানে গানে কানে কানে কে যে কথা কই, গুন গুন করে মন ভোমরা যে ওই। এই 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করলাম। এবার যেইটা দেখার বিষয়, দাঁড়াও, এখানে কাচের বাটির মধ্যে আমি জল, এমনি নর্মাল জল রেখেছি। এই জলের মধ্যে এগুলো উঠিয়ে দিতে হবে। তার আগে করতে হবে আমাকে একটু আইস দিতে হবে এর মধ্যে, জলটা যাতে আরও ঠান্ডা হয়। তো আমি ফ্রিজের থেকে আইসটা বের করে নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা, এই দেখো, এই কটা দিলাম, আমি আরেকটা দিয়ে দিচ্ছি, মানে জলটা যাতে ঠান্ডা একটু থাকে। এই বন্ধ করে দিলাম। এবার চলে এসো। এই জলের মধ্যে এবার আমি এগুলোকে উঠিয়ে দিয়ে দিচ্ছি। দেখো, এটা কিন্তু আমি এর আগেও করে খেয়েছি, জিনিসটা ভীষণই ভালো, ভীষণ। হ্যাঁ, আর নেই, এটা ভিজবে
খাবারে সর্দি গরমি হয়ে যাবে না তো গরম থেকে নিয়ে ঠান্ডায় দিয়ে দিলে?
তাহলে হবে একটু। তো বন্ধুরা ভিজুক এইটা, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমার এই খাবারগুলো ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটার মধ্যে, এই বাটিটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই যে এইভাবে।
দেখতে কি ভালো লাগছে না? তোমরা তোমাদের মতো ডিজাইন করতে পারো, আমি এইভাবে করলাম, যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন দিতে পারো। একটু গোল গোল করে আঙুলের সাহায্যে করে দিলে হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, এই যে উঠিয়েছি, এটা উঠিয়ে রাখলাম। এর মধ্যে দিতে হবে ধনে পাতা কুচানো আছে, আছে কারি পাতা কুচানো। আমি কিন্তু কাঁচা লঙ্কাটা এখানে দিইনি, তোমরা দিলে দিতে পারো, কাঁচা লঙ্কাটা দিলে একটু অন্যরকম টেস্ট হবে। এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা একদম অন্য ধরনের একটা রেসিপি, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, ভীষণ ভালো। এটা মনে হচ্ছে ঝামেলা, কিন্তু বিশ্বাস করো আমি আবারও বলছি কোনো ঝামেলা নেই। এখানে আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো ভেজে রেখে দিয়েছিলাম একটু, ওইটাকেও আমি ঢেলে দিচ্ছি। দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, সামান্য। এই যে। আর তোমরা যদি মনে করো পেস্ট দেবে না, অনেকে পেস্টটা একটু গন্ধ মনে হয় যে বেশি উঠবো, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু কুচনো দিতে পারো, কুচিয়ে দিতে পারো। এই একটা সস দিচ্ছি, এটা হচ্ছে চিলি সস, করছে না দাঁড়াও, এই যে একটু বেশি করে দেবে, ভালো লাগবে খেতে। এই এটা দিচ্ছি টমেটো সস, দাঁড়াও চিলি সসটা আমি আরেকটু দিচ্ছি, ব্যাস ব্যাস হয়ে গেছে। এবার একটু দেব নুন, সামান্য, বেশি না। ওই আবারও বলছি স্বাদ অনুযায়ী, তোমাদের সব স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প চিনি, আর দিচ্ছি একটু বাটার। তোমরা ভাববে কি করছে ঠান্ডার মধ্যে এসব কি দিচ্ছে বাটার টাটার, গল্প আছে বন্ধুরা দেখো। এই অল্প বাটার দিয়ে দিলাম। এবার এইগুলোকে নিয়ে আবার আমার ওই ওভেনের সামনে যেতে হবে। তো চলো তোমরাও আসো, দেখো এইরকম হবে ব্যাপারটা। এবার কি আছে, এবার আমি কড়ায় তেল বসিয়েছি, হ্যাঁ সে সাদা তেলে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল এটার মধ্যে ভালো লাগবে না। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটু তেল নিয়ে এই যে এটার মধ্যে দিয়ে দিতে হবে।
এবার হয়ে গেল পুরো আমার কমপ্লিট। এটাকে এবার ভালো করে এইভাবে মেখে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে, একটা অসাধারণ একটা রেসিপি আজকে তোমাদের সাথে আমি নিজেই বলে দিচ্ছি, শেয়ার করলাম। ভীষণ টেস্টি খাবার, কারণ আমি এর আগে এটা করে খেয়েছি, এর জন্যই বললাম। দেখো তোমরা যদি মনে করো সসগুলো একটু বেশি বেশি করে দেবে, দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। আর আদা রসুনের পেস্ট তো বললাম না দিয়ে তোমরা কুচিও দিতে পারো। তো এটা আমার এই ব্যাপারটা পুরো আমার কমপ্লিট হয়ে গেল। এবার একটা আমি খেয়ে দেখাচ্ছি। একটা চামচ বের করবো, ছোট্ট চামচ বন্ধুরা, ছোট্ট মেয়ের চামচ, দেখা যাচ্ছে এখান থেকে। এবার আমি এটাকে খাবো, দেখো আমার ভাষা নেই বলার। অপূর্ব বন্ধুরা, অপূর্ব। আর দেরি না করে তোমাদের যদি সম্ভব হয় এটা দেখার সাথে সাথেই করে নেবে। আশা করি প্রত্যেকের বাড়িতে সব কিছু আছে। নরম তুলতুলে অসাধারণ একটা খাবার, এটা তোমরা ডিনারেও খেতে পারো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে এইভাবে থাকবে। চলো টাটা।